মাইয়ার খুব লাগিছে লুঙ্গি ড্যান্স নিয়ে দেখতেছি দাঁড়াও মাইয়া তোমার ড্যাডির লুঙ্গি খুলে দিচ্ছি আসো লুঙ্গি ডান্স কেন দেওয়া যাবি না শেখ মুজিদ খুব বেশি বুঝে গেছো না হ্যাঁ এই যে বুঝে রাখেন বুঝছেন এই যে আওয়ামী লীগ কলে ফিরে আসবে এই যে সংখ্যালঘুর ঘাট ধরে আর নারীর ঘাট ধরে বুঝছাও তো এইগুলারে আগে সাইজ করে রাখতে হবে আচ্ছা আর একটা জিনিস এটা দেখে নেই ধানমন্ডি বত্রিশ নম্বরের দুই পাশে ব্যারিকেড কে দিছে সেনাবাহিনী নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্তটা কার মানে আমার জানা দরকার আর কি কুরকুরানিটা কার সুপুর নাকি উপদেষ্টার বত্রিশ নম্বরকে প্রোটেকশন দেওয়া যাবে না সোজা হিসাব বত্রিশ নম্বরের সাথে আমাদের সকল বোঝা পড়া শেষ হয় নাই যে ব্যারিকেড বসেছেন সেটা সরান ভালো করে কইতেছি ব্যারিকেড না সরাইলে কিন্তু মহাপিপদে পড়বেন লাঠিগুলি টিয়ার গাছ দিয়ে বিপদটা খাইতে পারবেন না কি বিপদে পড়বেন ভিডিওর শেষে কমুনি ধানমন্ডি বত্রিশ নম্বরের সাথে আমাদের হিসাব আছে ওই বিল্ডিং এর প্রত্যেকটা ইট জনগণ খুলে নেবে তারপরে ওই বিল্ডিং এর মুক্তি জনগণের সাথে ফয়সালা শেষ অনেকে কইতেছে মুজিবের কি কোন ভূমিকা নাই থাকবে না কেন হাসিনার মতো একটা রাক্ষসী জন্ম দিছে মানুষের ঔরসে রাক্ষসী জন্মানোর তো কোনো উদাহরণ নাই আগে তাই না আর কি করেছে স্বাধীনতার নেতা ছিল আর এনে বিষয়টা দেখি পৃথিবীর যদি স্বাধীনতার জন্য অবদান থাকে তো জিন্না সাহেবেরও আছে আছে না আছে তো তিনি না থাকলে কি আমরা এই মানচিত্র পাইতাম বাংলাদেশের এই মানচিত্রটা কার দেওয়া এটা জিন্না সাহেবের দেওয়া তো জিন্না সাহেবকে আমরা এখন ছিলাম ঠুকি নাকি হ্যাঁ কি মেন দেন আজ একটা উদাহরণ দিই ইতিহাস থেকে মুসলিম লীগ আমাদের জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল আমাদের যুগ যুগের এই যে তিতু যে লড়াই করলো হাজির লড়াই করলো এই যে দিন লড়াই করলো এ কার জন্য জমিদারি উচ্ছেদের জন্য তো জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল কে মুসলিম দিকতো জমিদারি প্রথম উচ্ছেদ করলো কে আমাদের রাষ্ট্র প্রথম রাষ্ট্র পাকিস্তান উপহার দিল কে মুসলিম দেখতো আমাদের পূর্ববঙ্গের সব রাজনৈতিক নেতা করতো মুসলিম লীগ মৌলানা ভাসানী বলেন শেখ মুজিব বলেন সেরা বাংলা বলেন সবাই কে না তো এই মুসলিম লীগ তারপরে ক্ষমতায় যায় জনগণের বিরুদ্ধে দ্বারা মুসলিম লীগ নিশ্চিন্ন হয়ে যায় নাই আমরা কি এখন মুসলিম লীগের নামে জয় ধ্বনি দেই জয় করি মুসলিম লীগের নামে করি না এত গৌরবজনক অর্জন থাকা সত্ত্বেও তো কেন করি না তাহলে ওটার জবাব দেন আগে আচ্ছা আর একটা এক্সাম্পল দেই ইতিহাস থেকে বাংলায় বর্গিরা আসতো জানেন তো ওই যে খোকা ঘুমালো পাড়া জুলালো বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে সতেরোশো একচল্লিশ সাল থেকে মারাঠারা বাংলায় আক্রমণ করে লুটতী দীর্ঘ বছর গঙ্গারামের কবিতা সহ সবাই পালাই গেছে বর্গি আসার খবরে তারপরে গঙ্গারাম লিখতেছে এই মতে সব লোক পলাইয়া যাইতে আচরণিতে বর্গী গেরিল সাথে মাঠে গেরিয়া বর্গি দেয় তবে সারা সোনার রূপা লুটে নেও আর সব ছাড়া কারু হাত কাটে কারু নাক কান একই কারু বধে পড়ান মোহিনী স্ত্রী লোক বান্ধি দড়ি বান্ধি দেয় তার গলায় একজনে ছাড়ে তারে একজন ধরে রমনের ভারে তাই শব্দ ফারে আকাশ বাতাস কান্দে কান সে পাশান রাখকৃষ্ট কালী আল্লাহ ভগবান কি বুঝলেন শুধু সম্পদ লুইটা মাইরা কাইতেই যাইতো না নারীদের কি নিদারুন অসম্মান করত। এই ইতিহাস আপনাকে কেউ বলছে বলেনি বলবেও না শুধু শুনবেন দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পাইছি যেন এর আগে কোনো আমাদের ইতিহাস নাই এই যে বর্গীদের অত্যাচার এই যে বর্গীদের আক্রমণ এই যে বর্গীদের নিপীড়ন এটা বর্গীদেরকে কে পরাজিত করছিল জানেন কে বাংলার অসহায় মানুষদের মুক্তি দিছিল বর্গীর অত্যাচার থেকে নিজ বিক্রমে কে কোন সেই বীর জানেন জানেন না না নাম বললে অবাক হবেন সে মুক্তিদাতার নাম আমরা জানি কিন্তু তার এই অবদানের কথা আমরা কখনো বলি না বলবো না কেন বলবো না কারণ সেই বীর যে বর্গীর আক্রমণ থেকে বাংলাকে বাঁচাইছিল বর্গিদের পরাজিত করছিল সমূলে নির্বংশ করছিল তার নাম হচ্ছে মীর জাফর আলী খা হ্যাঁ সেই মীর জাফর যে পলাশীর আমরত কাননে সমস্ত সৈন্য নিয়ে নিশ্চু পুতুলের মতো দাঁড়ায় ছিল সেই মির্জাফর আলিবর্দি খানের তরুণ সেনাপতি হিসাবে বর্গীদের এবং শাসন কর্তার নিয়োগ করে শেখ মুজিব আর এক মির্জাফর স্বাধীনতার আন্দোলনের নেতা কিন্তু বর্বর সৈর্য শাসক আর হাসিনার ফেসিস শাসনের আইকন তাই স্বাধীনতা যুদ্ধের ভূমিকা যা কোনোভাবে মির্জাফরের বর্গীদের বিরুদ্ধে বীরত্বের সাথে লড়াই করার সাথে তুলনীয় না তাকে আমাদের স্মরণীয় বরণীয় ভাবার কোনো দায় নাই মির্জাফরের বিশ্বাসঘাতকতা তার মুক্তিদাতার ভূমিকাকে যেভাবে নিশ্চিন্ন করে দিছে ঠিক একইভাবে স্বাধীনতা যুদ্ধের মুজিবের ভূমিকাকে আমরা কোনোভাবেই সেলিব্রেট করতে পারি না তার শৈর শাসন এবং তার ফেসিবাদের আইকন হওয়া তার মুক্তিযুদ্ধের স্বাধীনতার ভূমিকাকে নিশ্চিন্ন করে দিছে যদি করতে। বর্গীদের বিরুদ্ধে মির্জা ফরের বিরুদ্ধে আগে সেলিব্রেট করতে হবে তাই বত্রিশ নম্বরের প্রত্যেকটা ইট আমরা খুলে নেব। ওই বাড়ির ডিনা মাইরা মাইরা ধুলা নিশাই দেবো ওইটা ফেসিবাদের আইকন ওই ব্যারিকেড রাখছে না ওই ব্যারিকেডের উপরে মুদবেন লাইন ধরে স্যাট করিয়া আর প্লাস্টিকের প্যাকেটে করে কাঁচা গু যায় ওর মধ্যে ছুঁড়ে মারবেন মানুষের গু হোক কুকুরের গু হোক বিড়ালের গু হোক যাই হোক ভিতরে ছুঁড়ে মারবেন যত দিন ওই রাখবে তত দিন ছুঁড়বেন তত ওইটার উপরে কোনোভাবে ওই বাড়িকে ঠিকতে দিবেন না মনে রাখবেন ওই বাড়িতে যদি সংস্কার কাজে কেউ হাত দেয় সেই এক প্যাসিবাদের পুনরুত্থানের জন্য কাজ করতেছে সেনা পাহারা জয় রাখছেন সরাই ফেলেন জনগণের অসমাপ্ত কাজ সমাপ্ত করতে দেন পনেরোই আগস্ট গণতন্ত্র মুক্তি দিবস বাংলাদেশের মানুষ উৎসব করবে আমরা উৎসব করব। তুই বলার কে হ্যাঁ লুঙ্গি ড্যান্স না কি করছে বার করব লুঙ্গি ড্যান্স মুজিব বন্দনা বাংলাদেশে করা যাবে না যারা কয় যে করলে ইতিহাসের বিরুদ্ধে হবে ওদের বলবেন মির্জাফর আলী তাইলে আমাদের আগে সম্মান দিতে হবে ওইটা ইতিহাস না বর্গীর আক্রমণ ইতিহাস না খালি পাকিস্তানের শোষণই ইতিহাস পাকিস্তানের শোষণ তো বর্গীর আক্রমণের তুলনায় কিছুই ছিল না মুজিবের আগে মির্জাফরের হিসা আছে বাংলার ইতিহাসে তাহলে ওইটা নিশ্চিত করেন তো মাইয়া সাবধান হইয়া যা এরপরে যদি বাড়াবাড়ি করো না আজকে কিছু কইলাম না আজকে গেল ওয়ার্নিং দিয়ে গেলাম এরপরে যদি কিছু না তোমার গেল ধর্মে ধর্ম এবার আসেন একজন শহীদের আলাপ করি বিশেষ ঢাকার সাভার বাস স্ট্যান্ডে গুলিতে নিহত হয় ক্ষুদ্র ব্যবসায়ী কুরমান শেখ কুরমান শেখ ছিল শারীরিক প্রতিবন্ধী সে প্রতিবন্ধী ভাতাও পেত কালুখালীর রতন দিয়া রেল লাইনের পাশে জরাজীর্ণ টিনের ঘর ছাড়া তার কোনো সম্পদ নাই দেড় দশক ধরে ঢাকার সাভার বাস স্ট্যান্ডে একটা ছোট্ট ঘরে দৈনিক ভাড়া ভিত্তিতে মুরগির ব্যবসা করতেন সাভার মাঝবাজারের পেছনে ভাড়া বাসায় স্ত্রী শিল্পী খাতুন ছেলে রমজান শেখ এবং মেয়ে মিতু আক্তারকে নিয়ে বাস করতেন তিনি দরিদ্র ছিলেন কিন্তু সুখের সংসার ছিল ছেলে রমজান শেখ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের চতুর্থ বর্ষে মে আক্তার ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে বিবিএ প্রথম বর্ষে পড়াশোনা করতেন সংঘর্ষের দিন সাভার এলাকায় অনেকের দেখাদেখি কুরমান শেখ দোকান খুলেছিলেন কুরমান শেখের ছেলে রমজান বলেন দুপুরে সংঘর্ষ শুরু হলে আব্দুর দোকান বন্ধ করে পেছনের মাঝরাচার এলাকায় বরফ কলের ভেতর আশ্রয় নেয় এ সময় অনেকেই সেখানে আশ্রয় নেন আমার এক চাচাও ছিলেন পুলিশ হঠাৎ বাজারে ঢুকে বরফ কলের কাছে এসে গুলি করতে শুরু করে নিহত কুরমান শেখের স্ত্রী শিল্পী খাতুন বলেন সে প্রতিবন্ধী ভাতাও পেত সোজা হয়ে দাঁড়াতে পারতো না ঠিকমতো হাঁটতেও পারতো না ছেলেকে বিসিএস ক্যাডার এবং মেয়েকে ব্যাংকার বানাবে বলে অনেক কষ্ট করতো না সে কোনো দল করতো না আমার স্বামী হাত জোর করে পুলিশের কাছে বলেছিল স্যার আমি অসুস্থ ব্যবসা করে খাই আমাদের গুলি কইরেন না এরপর গুলি করে হত্যা করে পুলিশ পুলিশ এভাবেই হয়ে উঠেছিল যাদের খুন দুর্নীতি নির্যাতন নিপীড়ন করলে কোনো শাস্তি পাওয়ার কোনো ভয় ছিল না এই বিপ্লবের প্রথম প্রহরেই সেই পুলিশ নিদারুণভাবে কাপুরুষের মতো পরাস্ত হয়েছে সারা দেশে এদের পান্ডারা হয়েছে পলাতক কিন্তু এই ইতিহাস আমরা লিখে যাব বলে যাব যুগ যুগ ধরে যেন মানুষ এই অমানুষগুলোকে চিনে রাখে যেন মানুষ এই হাসিনার দুঃশাসনকে চিনে রাখে যেন মানুষ হাসিনার এই রক্ত পিপাসাকে মনে রাখে ইনকিলাব জিন্দাবাদ